হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন, ঠিক আছেন। আজকের আর সাবস্ক্রাইবার লাইক ফাইক বলবো না, আপনারা তো করছেন না, গরিব মানুষ লাগছে আমি তো এটা জানছি না। আপনাদের ভালো লাগে না বলেই আপনারা দেখছেন না আমার ভিডিও, সাবস্ক্রাইব কেউ করছেন না। তেলো মাথায় মানুষ তেল দেয় আগরতলায়, তো আপনারা একটু তেলো মাথাতেই তেল দিন, শুকনো মাথায় অনেক তেল লাগবে। যদি মনে হয় তো ভালো লাগে সাবস্ক্রাইবার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। হ্যালো গাইস, আমাকে কি আপনাদের ভালো লাগছে না? আমি যাই করি না কেন একটু লাইক আর সাবস্ক্রাইবার করে দিন, একটু শেয়ারও করে দেবেন, সাবস্ক্রাইবটা করে দিন। গরিব মানুষ, যতটা হয় ততটা পারে।